বিদায়।
বিদায় বিদায়।
আমরা চলে আসলাম পায়রা সেতুতে। সেতুটা রাত্রেবেলা অনেক সুন্দর। তাহলে আল্লাহ হাফেজ। ওকে।
8টা থেকে 12টা, প্রায় 4 ঘন্টা ধরে আমরা ডিসিশন নিলাম। এখন একটা ফাইনাল ডিসিশনে চলে আসছি। ডিসিশনটা হচ্ছে গিয়ে আমরা একটু লং রাইড করব। আমরা যাচ্ছি বরিশাল হয়ে, তো কিছুক্ষণের ভিতরেই হয়তো বা রাইডটা স্টার্ট হয়ে যাবে। আর আমি খুবই এক্সাইটেড, ভাই ব্রাদার সব রেডি হচ্ছে, তো হয়তো বা খুব ভালো কিছুই হবে ইনশাল্লাহ।
আসলে পানি মারলে হইতে কি বালিগুলো পড়ে দিতে
বাইকের প্রতি কি লেভেলের ভালোবাসা থাকলে সেই কাজটা করে।
আলবি কি দুইছিলি গাড়ি?
না, আমি তো ধুইনি। তুই কি ধুবি?
বালিগুলো ঝামেলা হইছে।
না, ঝামেলা হবি না, পরিষ্কার আছে, চাপ হইবি না, চাপ হইবি না। সবাই একে একে নামতেছে।
বিদায়।
বিদায় বিদায়।
এজাজ আর অনেক রয়ে গেছে। বিদায়
বিদায় বিদায়
বিদায়
বিদায় বিদায় বিদায়।
অনেক সাবিটা তো
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রাইডটা স্টার্ট করতেছি।
Didn't wanna be harsh, but it's been a couple months and I'm tired of you calling. I led you on, that's on me. Led you on, that's on me.
তো আমরা হোটেল থেকে বের হয়ে হাইওয়েতে চলে আসলাম। বিদায় কুয়াকাটা, চলে যাচ্ছি। সামনে বুথে একটু দাঁড়াইতে হবে, কিছু টাকা উঠাইতে হবে এই কারণে।
You're texting me non-stop and I don't wanna talk, but I'm also kinda lonely. Got everything a girl wants.
আমরা ডিসিশন নিছি একটা সিরিয়াল মেনটেন করে বাইক রাইড করব, তো ওইভাবেই চলছে। সামনে আছে বিকি, মাঝখানে অলি, আমি 3 নম্বরে, আর এই যে অলিক আমার পাশ থেকে চলে যাচ্ছে। ওর থাকার কথা সামনে, তারপরে বিকির, তারপরে অলির, তার সর্বশেষে আমি। আজকের রাইডের এই সর্বপ্রথম টপ স্পিড। এখন মোটামুটি ভালোই আমরা একটা স্পিড লিমিট করতেছি, কিন্তু সিরিয়াল মেনটেনটা খুব সুন্দরভাবেই হচ্ছে।
পায়রা বন্দর একটা ব্রেক দিতে চাইছিলাম, কিন্তু ব্রেকটা দিলাম না। সামনে আরো অনেকগুলো ব্রেক দিতে হবে। ফাইনালি আমরা চলে আসলাম পায়রা সেতুতে। সেতুটা রাত্রেবেলা অনেক সুন্দর, দিনের বেলাও সুন্দর, কিন্তু রাত্রেবেলা বেশি সুন্দর। আর এখন সময় হচ্ছে গিয়ে 3টা 9।
Everything a girl wants, but I don't wanna be like this. I know it's all my fault, but I had to change your heart, and all I need is somebody, somebody you'll never be. How do I respond when I really don't want you? I'm breaking all these hearts, but not the one I want to. Oh, you need to just go.
এই যে আমরা এখানটায় দাঁড়াবো।
Thought that I could get to the point where I loved you, but I don't even think that I could ever like you. You need to just go. I think you're cool, but I see you as a friend and I wanna keep the distance. I let you on, that's on me. Let you on, that's on me. I don't wanna be like this. I know it's all my fault, but I had to change your heart, and all I need is somebody, somebody you'll never be. How do I respond when I really don't want you? I'm breaking all these hearts, but not the one I want to. You need to just go.
আমরা আবার রাইডটা স্টার্ট করে দিলাম। এখন সময় হচ্ছে গিয়ে 3টা 41, প্রায় আমরা এখানে আধা ঘন্টার মতো ছিলাম। এখন আছি আমরা দপদপিয়া ব্রিজে, বরিশাল চলে আসছি। আমরা চলে আসলাম রূপাতলী গোল চত্বরে। হয়তো ব্রেক দিতেও পারে, আবার নাও দিতে পারে, না ব্রেক দেওয়া হবে। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াবো। আমরা মাত্র আবার রাইডটা স্টার্ট করলাম। এখন সময় হচ্ছে বরাবর 5টা। চলে আসলাম গাবখান ব্রিজে। আমরা গাবখান ব্রিজের উপরে দাঁড়াতে পারি।
That I could get to the point where I loved you, but I don't even think that I could ever like you.
সেই
You need to just
তো আমরা এখন আবার গাবখান থেকে রাইডটা স্টার্ট করলাম। এখন আর কোথাও ব্রেক হবে না, একবারে যাব মঠবাড়িয়াতে। সকালবেলার পরিবেশটা খুবই সুন্দর। আমরা কালকে রাত্রেও কেউ ঘুমাইনি, আজকেও ঘুমাইলাম না, পুরো সারা রাত্রই রাইড করলাম। শরীরের অবস্থা খুবই ক্লান্ত।
like you.
You need to just go.
Finally আমরা মঠবাড়িয়াতে। সময় হচ্ছে গিয়ে 6:33। তাহলে আল্লাহ হাফেজ। ওকে, অনেক আল্লাহ হাফেজ। আজকের মতো আমাদের ট্যুরের গল্পটা এখানেই শেষ করছি। অবশ্যই সবাই কমেন্টে জানাবেন যে আমাদের ট্যুরটা কেমন ছিল। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
I thought we hit it off, but you took a left turn. You walked away like and he never let it burn. Every time I want to go right back, you make it impossible. How about that?
How do I?